প্যাটিসের ডোটাও অলরেডি তৈরি করে ফেলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। পাতিটার ভিতরে ডোর উপরে যে মিশ্রণটা দিতে হয় ওই মিশ্রণটা তৈরি করে ফেললাম। দেখুন কিভাবে, অবশ্যই দেখুন, অতি সহজে টিপসটা করলে প্যাটিসটা তৈরি হয়ে যায়। 1 চামচ পরিমাণ ময়দা, 1.5 চামচ পরিমাণ তেল দিয়ে সুন্দর করে পাতিটার উপরে ছিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলতে পারেন আপনার চামিচ কোথায়, কিন্তু আমার চামিচ তো আমার হাতে। আমার হাতে না, আমার হাজব্যান্ডের হাতটাই হলো সবচেয়ে বড় চামিচ। কিভাবে কি করতে হয় ও সব কিছুই বুঝে। ডোয়ের ইটা এখন অলরেডি চাকু দিয়ে কেটে নেওয়া হলো,
একটার উপর একটা।
একটার উপর এক একটা এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছে, দেখতেই তো পারছেন। সাথে আমার রাজকন্যা, ও তো আরও স্পাইডারম্যান। তাবাসুম সুন্দর করে এখন পেঁচিয়ে নিচ্ছে। ডোটা কিভাবে কি করতেছে অলরেডি আপনাদের কিন্তু টেনে দেখানো হচ্ছে না, অলরেডি আমি এভাবেই শোটা করলাম। আমি রিভিউ বা কোনো কিছু এমনি কোনো কিছু দেইনি। এখন সুন্দর করে ডোরিটা কমপ্লিট করে এখন একটু বেলে নিচ্ছে। তাবাসুম তাবাসুম পুরোটা আঠা আঠা হয়ে গেল। একের উপর এক পরলটা দেওয়াটার কারণ হলো লেয়ার আসবে, তার জন্য এই এক করে এক করে পরল দিয়ে ডোয়ের উপরে তেল ছিটিয়ে ওই ইটা করণটা হলো লেয়ার চলে আসবে। দেখতেই তো পারছেন পরল পরল লেয়ার অলরেডি দেখা যাচ্ছে। আমার Fatama Jahan Tabasum তো তাবাসুমি তাবাসুমি খালি আমার সাথে করে চু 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 কুত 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 কুত, আমার আইডল আইডল। মা ব্যথা পাচ্ছি তাবাসুম। এখন আবার কেটে নিচ্ছে সাইডের অংশগুলো। এই যে দেখুন, ওর বাবা কেটে নিচ্ছে, ওর সাথে আমার মেয়েও, ছোট মেয়ে তাবাসুম, ও কাটবে। এখানে 3টা পরল হচ্ছে, সাইডে একটা ছোট্ট একটা পরল করে নিল, ওটা বাকিটা অংশ একটা।
তাবাসুম, হাতটা সরা বাবা। তুমি কি করবা? তুমি ক্যাট কাট করবা? বাবার সাথে তুমিও কাট কাট করবা? দুইটা পাত্রের ভিতরে একটু কম মনে হবে। ইচ্ছে করলে সব কিছুই করা যায়। অলরেডি আমার 3 কোনা প্যাটিস হয়ে গিয়েছে, দেখেছেন কিভাবে? এখন ভাজলেই দেখা যাবে কিভাবে কি হয়েছে। অবশ্যই ওই পর্যন্ত আমার সাথে থাকুন পুরো ব্লগে। ভাজার পর খাওয়া হবে না, রিভিউজ দিব কিভাবে কেমন হয়েছে, অবশ্যই সাথে থাকুন। অলরেডি পাটিস ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পারছেন। একটু স্লো আঁচে দিতে হবে, তাহলে সুন্দর একটা ভাজাটা সুন্দর একটাই হবে। অলরেডি আমার পাটিসগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট, দেখতেই তো পারছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন খাওয়ার পর রিভিউ দিব সেটা কেমন আসবে, এটা অবশ্যই আমার ফুল ব্লগে থাকবেন। আর রিভিউ দেওয়ার পালা। প্রথমত আমার হাজব্যান্ড একটা খেয়ে দেখলো কেমন হয়েছে, জিজ্ঞেস করে অবশ্যই সাথে থাকুন। কেমন হয়েছে?
ভালো,
খুব টেস্ট হয়েছে। আম্মু তুমি খাও, তারপর তুমি খাও, আমি দেখি কেমন হয়েছে একটু বলো বাবা। ভেঙে নিচ্ছে আমার মেয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম্মু কেমন হয়েছে? মজা মজা মজা, দেখেছেন?